তাহলে তাহলে কি সমস্যা? আমরা তো কোনো ডিমান্ড বা যৌতুক আমার মেয়ের ঠিক হয়ে গেছে মন্ডল সাহেব।
তুমি কি খাচ্ছ আম্মু?
বিয়ে ঠিক হয়ে গেছে।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? ও দেখ চলে আইছে।
কথা সত্যি মন্ডল সাহেব,
মুনসেরাত, মুনসেরাত গো আম্মু, এই যে আপনি কি নিয়ে ব্যস্ত
তাহলে ওই কথাবার্তা বাদে ফেলো। আমার কথাবার্তা ফাইনাল করো, আর সেই সাথে বিয়ের দিন ঠিক করে ফেলো।
আম্মু?
আমরা কায়ে সব আরে সিদ্ধান্ত আর নতুন করে কি নেবা? সিদ্ধান্ত যা হওয়ার সেটা তো আমি কয়ে দিচ্ছি। এখন শুধু তোমরা বিয়ের দিনক্ষণ ঠিক করো, আমি একটু বাড়ির ভেতর থেকে ঘুরে আসি। আমরাও দোয়া করি তুই মন খারাপ করে না। তোমার আমার না নিয়ে আমি কিসে? নামটা কি এখানে পড়ে? স্টারলিংক। ইলন মাস্ক নিজে পাঠায় দিছে সবার আগে বাংলাদেশে আমাদের হাতে। এন্ড বলছে ভাই ভালো করে রিভিউ। বলছে না ভাই যা আছে তাই করবো, বেশি স্টক আবার উঠায় নর্মাল হয়ে গেছি ভিতরে ভাই কোনো কথা। ইলন মাস্ক নিজে পাঠায় নাই, আমরা অর্ডার করছি, সেটা আপনাদের অলরেডি জানাইছি। এটা হচ্ছে আরেকটা ইউনিট, এটা হচ্ছে আগেই বাংলাদেশে আনা এন্ড আমি এটা আনবক্স করতেছি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কিট। ইউজুয়ালি স্টারলিংক যে কিটগুলো থাকে সেটা হচ্ছে ছয়টা কিট থাকে হচ্ছে পুরো পুরো বিশ্বে, বাট আমরা বাংলাদেশে অনলি স্ট্যান্ডার্ড কিটেরই হচ্ছে অপশন দিচ্ছি। না। তো ফার্স্ট থিং আমি আনবক্সিং এ যেটা করতেছি এটা হচ্ছে অ্যান্টেনার ডিশের মতো। এই জিনিসটার নাম হচ্ছে হচ্ছে ডিশি। ডিশিটার সাইজ স্ট্যান্ড সহ মনে হয় হচ্ছে এটা তিন কেজি সামথিং হয়। মানে আপনার আপনার স্টারলিংকটা কিভাবে সেট আপ করবেন, কত ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবেন, এটা হান্ড্রেড টেন ডিগ্রি হওয়ার পরে এন্ড হচ্ছে অ্যাপ দিয়ে কিভাবে কিউআর কোড দিবেন, এরপর হচ্ছে কিভাবে হচ্ছে ল্যান্ড পোর্ট কানেক্ট করবেন স্টারলিংক এর কেবল। এটা মনে হয় অ্যাকচুয়ালি স্টারলিংক কেবল যেটাকে বলে সেইটা। এটার মাথা হলো কিরে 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 বল পাইছি, হ্যাঁ। এটা থেকে এই কেবলটাই কানেক্ট হয়ে হচ্ছে ছাদ থেকে নিচে সহ অ্যান্ড এন্ড এটার ওয়েট ফোর ফিট এবং উপরে কত থাকে। তো এই যে ইউনিটটা ইউজ করবে এখানে করবেন ফ্রি, যারা ভালো অপশন হচ্ছে ফ্রি। এখন ওদের যে জেন থ্রি রাউটারটা দিছে সেটার মধ্যে আমি একটা ইন্টারেস্ট
আল্লাহ আল্লাহ আল্লাহ, বল চলে গেছে, বললন বললন কেন এমনি চলে যাইব।
ফেরত দিয়ে যেতে পারেন আপনার কাছে।
কইছে পাখি। ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো।
মুনসেরাত, মুনসেরাত গো মামুনি, এই যে আমুর দিকে তাকাও। মুনসেরাত, এই যে আমুর দিকে তাকাও। আপনি কি নিয়ে ব্যস্ত এই গো খালাম্মা? খালাম্মা আপনি কি নিয়ে ব্যস্ত? খালাম্মা, এই যে খালাম্মা, এই যে খালাম্মা, একটু তাকান না, কি নিয়ে ব্যস্ত? কি কি নিয়ে ব্যস্ত আপনি? আপনি কি নিয়ে ব্যস্ত? আসে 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 আসে, হ্যাঁ আস্তে আস্তে উঠে গেছে, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে উঠে গেছে, হ্যাঁ আরেকটু আরেকটু, হ্যাঁ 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 হ্যাঁ, কোথায় উঠে গেছে? কোথায় উঠে গেছে? সরি।